বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে সকালবেলা আমরা চলে আসছি কক্সবাজার হোটেল রুমে। আর হোটেল রুমটা দেখে আমি নিজেই অবাক। আমি আগে জানতাম না যে এরকম একটা হোটেল নেবে। একেবারে পুরো ফ্ল্যাট বাসার মতো, তিনটে বেডরুম, ড্রয়িং, ডাইনিং, খুবই সুন্দর। এই পুরো ফ্যামিলি নিয়ে এরকম একটা এরকম একটা ফ্ল্যাট উঠতে পেরেছি। হোটেল রুমের চাইতে কোনো অংশে কম নয়। খুব ভালো লাগলো, সবাই একসাথে থাকতে পারছি, এটা খুব দারুণ একটা ব্যাপার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার আজকের পর্বটা হচ্ছে হোটেল রুম থেকে বিচ পর্যন্ত যাব। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। সকাল আটটা বাজে আমরা কক্সবাজার এসে নেমেছি, ট্রেনে করে এসেছি আমরা। আর এই হোটেল রুমে এসে সবাই আমরা সকালের ব্রেকফাস্ট করে দারুণ একটা ঘুম দিয়েছি। আর ঘুম থেকে উঠে এবার সবাই রেডি হচ্ছে বিচে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই কম বেশি সাজুগুজু করে রেডি হয়ে যাচ্ছি বিচের উদ্দেশ্যে। কক্সবাজারে ঘুরতে আসার মেন যেটা, সেটাই হচ্ছে বিচে ঘোরাঘুরি করা, বিচে যাওয়া। আসলে অনেকেরই ঘোরার বেশ শখ থাকে, কিন্তু ঘুরতে পারে না। অনেকে ভাবে যে আসলে টাকা পয়সা নাই, কিভাবে ঘুরবো। ব্যাপারটা আসলে এরকম না, ব্যাপারটা হচ্ছে সাহসের। সাহস করে আপনি পদক্ষেপ নিলেই আপনি ঘুরতে পারেন স্বাচ্ছন্দ্যে পরিবার সহ। খুব বেশি টাকা লাগে এরকম একটা ভুল ধারণা সবার মধ্যে কাজ করে, কিন্তু আপনার সাহস জুগিয়ে আপনি এগিয়ে যান, অবশ্যই আপনার মনের মতো জায়গায় আপনি ঘুরে বেড়াতে পারবেন। এটা আসলে সাহসের ব্যাপার, টাকা পয়সার ব্যাপার না।
এসিটা বন্ধ করে দিয়া।
আমার দুই বোন, তিন বোন আমার সাথে, আর আমি মিলে তিনজন। <laughs> ইয়েস, তিন বোন।
চাবি তালা মেরে ইয়ে ইয়ে রুম থেকে আমার কাছে চাবি দিয়ে
আর এটা হচ্ছে আমার একমাত্র হাজব্যান্ড আর আমার একমাত্র ছেলে, একমাত্র হাজব্যান্ডের একমাত্র ছেলে। এবার আমার ভাগ্নিদের দেখাচ্ছি। এই যে এই রুমে আমার তিন কন্যা, আমার তিন ভাগ্নি। তো ওরা এখন রেডি হয়ে দেখছে নিজেদেরকে। আর আমরা কিন্তু তিন কন্যাকে নিয়ে আসি নাই, চার কন্যা নিয়ে আসছি। তো চলুন দেখা যাক আমার ছোট কন্যা কি করছে। রেডি হয়ে এবার চুলটাকে একটু সেট করে নিচ্ছে। আমি তো দেখতেছি এটা একটা ছোট্ট জিয়াউর রহমান।
পানি খাই, পানি খাই।
আমগো ঘরে আছে।
চলো চলো, অনেক সময় হয়ে যাচ্ছে, বের হই সবাই।
তো রেডি না কেডা হেডা কও।
গেটের বাইরে যাও, চাবিটা নাও, বর্ণ চাবি নাও, আর এসি বন্ধ করো, লাইট ফ্যান সব।
লাইট গেলে বন্ধ করো।
সবাইকে খুবই নাইস লাগছে।
সব পিছন দিকটা পিছন দিকটা ই করো, নিচে একেবারে হেসাইতেছে, পিছন দিকটা গোজা হয় নাই। হইছে, হইছে, হইছে।
তোমার ভাই।
ওই আমার স্যান্ডেল করে
হুম,
নুহা তাকাও, নুহা তাকাও।
কই গেলি?
কে দিচ্ছে আবার?
তুই বাইরে, তুই বাইরে।
এটা
হ্যাঁ, এটা অনেক সুন্দর লাগে ড্রেসের সাথে। এটা না, এটা না,
ডান পাড়টাই সুন্দর।
না ওর ম্যাচিং হয়েছে এই জুতাটা।
তোর আন্টি রেখে যাই।
আমরা চারতলায় আছি, কিন্তু যাওয়ার অবস্থা। যাই হোক, যাইব, জায়গা আছে, ওটার জায়গা আছে।
মিনি বান্দরবন, এটা কি মিনি বান্দরবন?
আরে না, ওই সেখানে বড়াই পাহাড়।
হুম হুম, যাও না,
পাহাড়ের ভিতরে থাকো।
হুম, যাবো না, যাবো না।
যাও না, যাও।
আমরা না বান্দরবন গেলে আমি এখন যাবো না, ওইখানে ঝর্ণাটা এত সুন্দর।
আগে এখানেও একটা বান্দরবান আছে, এই বান্দরবান আগে অ্যাটেন্ড করো।
আচ্ছা ঠিক আছে।
মানে বহুত একটা জিনিস দেখাই, দেখছো আমার এটা
সবাইকে নিয়ে মামুন নিচে চলে গিয়েছে, আর এখন আমরা তিন বোন লিফটে অপেক্ষা করছি নিচে যাবার জন্য। আমরা সবার পরে বের হলাম ঘর তালা দিয়ে, তারপরে চলে যাচ্ছি লিফটে করে। তো দুটো লিফটের মধ্যে একটা লিফট সারাদিনে সার্ভিস দেয়, আরেকটা লিফট রাত্রেবেলা। এই তো আমরা এবার হোটেল থেকে বের হয়ে পড়েছি, যাচ্ছি বিচের দিকে।
কে করো না না।
এই বসো তো, এই দাঁড়া, কাটতে দিও, এখন সমস্যা হইতাছে।
হোটেল থেকে বিচের দূরত্ব খুব বেশি না, পাঁচ মিনিট হাঁটলেই চলে। তবে সবাই একসাথে একটা অটোতে করে চলে আসছি। বিচে আসার পরও তো অনেকটা পথ হাঁটতে হয়, সেজন্য অটোতে করে আসলাম। সময় নষ্ট করলাম না আর কি, তাড়াতাড়ি আসার জন্য আমরা অটোতে করে আসলাম।
এই তো মাত্র পিছিয়ে আসলাম। ওই যে দোকানে কামড়ে জামুড়ে তো চল্লিশটাই তো আমার ভালোভাবে পায়ে লাগে।
একটু পাতলা দেখে নিও, ওজন বেশি এরকম নিও না।
আচ্ছা পাতলা একটা দেন।
এখানকার প্রায় সব বিচই দেখতে অনেকটা একরকম, শুধুমাত্র ইনানি বিচটা দেখতে একটু অন্যরকম দেখেছি। আর এই বিচের নাম হচ্ছে লাবণী বিচ। তো লাবণী বিচের মধ্যেই এই দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কোনো মার্কেটের দোকান না, এটা বিচের মধ্যেই টং দোকানের মতো করে দোকান করে রেখেছে। এখানে আপনি কেনাকাটা করতে পারেন। আমরা প্রথমেই বিচে এসে যে কাজটা করি, জুতা কিনি। কারণ হচ্ছে সমুদ্রের পানিতে সব সময় নামতে গেলে খালি পায়েও নামতে অনেক ভালো লাগে। তবে হালকা পাতলার মধ্যে যদি স্যান্ডেলগুলা, পন্স যেগুলার বলে, সেগুলা পরে যদি আপনি যান তাহলে আপনার অনেক কমফোর্টেবল ফিল করবেন, ভিজতে পারবেন, কোনো সমস্যা নাই। আর চামড়ার জুতা তো না ভেজানোই ভালো, সেজন্য প্রথমে আমরা সবাই এখান থেকে জুতা কিনে নিলাম যার যার পায়ের মাপ অনুযায়ী। আর দামগুলো খুব সস্তা, রিজনেবল প্রাইস আর কি। অক্টোবর থেকে জানুয়ারির মধ্যে যদি আপনি আসেন তাহলে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ভিড়ের জন্য আপনি ঠিক মতো দেখতে পারবেন না। আসলে কক্সবাজারের সিজনে বলা হয় অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। আর যতবার আসছি অক্টোবরে না হয় ফেব্রুয়ারিতে না হয় জানুয়ারিতে আসছি, অনেকবার আসা হয়েছে আমাদের। তারপরও অনেক চিন্তা ভাবনা করে এবার একটু দেরি করে আসলাম। এটা আমরা মে মাসে আসলাম, কারণ হচ্ছে এত ভিড় থাকে যাতে ভিড়টা একটু কম থাকে সেজন্য। কিন্তু এসেও লাভ নেই, দেখুন কি পরিমাণ ভিড়, প্রচুর ভিড়। একটু শান্তি নিরিবিলি চাচ্ছিলাম, কিন্তু নিরিবিলি এখানেও নেই। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়।
দে জুতাটা দে আমার কাছে। না, ওরা দুজন একটা যাইবো না, ওরা দুজন তো আছে, ওরা গেল গা।
এই যে লাইফ গার্ডের টাওয়ারের পাশে আমরা।
আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনও ঘুরেছি, আবার ছেলে হওয়ার পরে ছেলেকে নিয়েও ঘুরেছি একা একা। তো ছোট পরিবার আমরা, তো একা একা ঘোরার মধ্যে যে মজাটা পাই তার চাইতে হাজার গুণ বেড়ে যায় যদি পরিবারের সবার সাথে মিলে একসাথে ঘুরতে আসি। ভাগাভাগি করলে সুখটা যেমন বেড়ে যায় আর দুঃখটা কমে যায়। আসলে ঘোরার মধ্যে অবশ্যই মজা, খুবই মজা, কিন্তু সবার সাথে একত্রিত হয়ে যে ঘোরাটা, সেই ঘোরাফেরার মধ্যে মজাটা একটু অন্যরকম, আলাদা একটা সাহস, একটা বিরাট শান্তি কাজ করে। তো আপনারাও সবাই পরিবার পরিজন নিয়ে সবাই একত্রিত হয়ে ঘুরতে যাবেন, আপনাদেরও ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আজকে আমার ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দিতে চাচ্ছি। তো আমি নেক্সট পর্ব নিয়ে অবশ্যই আবার হাজির হব আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।